আমার টাকা ছিল আমি ব্যাংকে জমা রাখছিলাম পরে সুদ গরিবদের দিয়ে দিয়েছি এবং টাকা উঠে ফেলেছি সেই টাকা ব্যবসা বিনিয়োগ করেছি একজনের কাছে এবং বলেছি ব্যবসার তিন ভাগের এক ভাগ দিতে এখন এটা ইসলামের দৃষ্টিতে বৈধ কিনা আলহামদুলিল্লাহ আপনি যে প্রক্রিয়া অবলম্বন করেছেন তার সবটুকুই বিশুদ্ধ আপনি সুদের কারবারে জড়িয়ে গেছেন সেখান থেকে যে লাভ পেয়েছেন সেটা আপনি নিজে ভোগ করেন নাই গরিব দুঃখীকে দান করে দিয়েছেন সোয়াবের নিয়োগ ছাড়া এটা ভালো কাজ করেছেন সেই সাথে সুতের কারবারে যে জড়ায় গেছেন সেই জন্য আল্লাহ কাছে মাপ চাবেন এটা আপনাকে অবশ্যই করতে হবে ইস্তেফার করতে হবে আর কখনো এ কাজ জড়াবেন না সে মর্মে তবা তবা করতে হবে তবা না সুহা সেই সাথে আপনি এটাকে ব্যবসায় লাগাইছেন খুব ভালো কথা পার্সেন্টেজ ঠিক করে যে তিন ভাগের এক ভাগ দুই ভাগের এক ভাগ অর্ধেক অথবা যে কোনো পার্সেন্টেজ আপনি যার কাছে নিয়োগ করেছেন তার সাথে আপনার চুক্তি থাকবে যা লাভ হবে সেখান থেকে এটা আমাকে পার্সেন্টেজ দিবা আর বাকিটা তুমি নিবা তো এইভাবে চুক্তি দিলে সেটা বৈধ রিবা এটা হলো বৈধ ব্যবসা বৈধ লেনদেন আর রিবা থেকে আপনি সরে এসেছেন আল্লাহ তাহলে আপনাকে এর জন্য বিনিময় দান করুন